বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে না ইট ইস অলরেডি ঘটে গেছে সেটা হচ্ছে অবশেষে সেই পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে লেডিস্টেলি ওয়ান থিং দিস ইজ এ হিস্ট্রি হিস্ট্রি হ্যাজ বিন মেড ইন দিস রিগার্ড অর্থাৎ নো মন ইজ অ্যাভাব দেলো কেউ আইনের উড্ডে নয় সেটা সেটার প্রতিফলন গোটার প্রাথমিক বা দিস ইজ দ্য বিগিনিং অর দ্য ফ্রাস্ট্যাপ হ্যাঁ জা বিগান লেডিস এন জেনারেম্যান এবং দিস ইজ দ্য নিউ বাংলাদেশ যে সেনা কর্মকর্তা যারা আছেন এতটা বাধা বিপত্তি এত সদযন্ত্র থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ইট ইস এ মাইল এটা মাইল ফলক এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফেসিজমের পথনের পরের এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না দিস ইজ এ গ্রেট সিগনাল ফর আপকামিং গভর্নমেন্ট এজ ওয়েল এজ শেখ হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে তোমাকে ছাড়া হবে না আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর নতুন বিগানিং নিউ দিস ইজ দ্য বিগানিং অফ এ নিউ এরা অফ রুল অফ ল এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই অনেক কিছু হয়েছে মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচণ্ড ছাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত নো ওয়ান শুড বি স্পেয়ার এক্স্যাক্টলি হ্যাপেন চেয়ারম্যান আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি বিচার পাওয়া ছাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিক্টিম যারা আছেন যারা খুন গুমের শিকার হয়েছেন তাদের জন্য তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার কেননা যারা চলে গেছেন যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে তারা তো আর ফিরে আসবেন না তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছে তাদের জন্য সুতরাং আমি মনে করি এটা একটা মাইল স্টোন অ্যান্ড অ্যাট দিস ইজ এ নিউ বিজ্ঞানিং নতুন শুরু নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো অফিসারদেরকে ইউজ করবেন করেন তবে মনে রাখবেন নো ওয়ান উড বি কাউকে কাউকেই দেওয়া হবে না এবং এক্সিস্টিং যারা মানে ওষুধ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা অতি উচ্ছাবিলাসী কর্মকর্তা আছেন পুলিশে বলেন সেনাবাহিনীতে বলেন বিমান বাহিনীতে বলেন র‍্যাবে বলেন বিডিআরএ বলেন তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি সার পাবেন না দ্যার ইট দ্যার ইজ ওয়াট ইট ইজ লেডিস্ট সো আমি আপনাদেরকে যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন হ্যান্ড পরানো হয় এর উনিবার দেন ইটস ওকে একটা বড়ো বড়ো জেনারেল এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ থুয়ার করেছিল কিন্তু শেখ হাসিনা নামক নর এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এদের নামে আবার স্লোগান দেয় এদের নামে মাসুদ কামাল গ্যাংরা এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল মনে রাখবেন এটা মাথায় রাখবেন কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সব সময় ছিল বাংলাদেশ বিরোধী এরা সব সময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট এই যে আপনার এটা আনি সালমগীর দেখলাম তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে এরা আমাদের জন্য বিপদজনক এরা আমাদের জন্য ক্যান্সার সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে কেননা সহিراثা শব্দটি ঠিকমতো উল্লেখ করে নাই তার আগে যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যুদ্ধে সো লেডিজ এন্ড জেন্টলমেন আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে দা হচ্ছে দেখেন এটা আপনারা শান্তি পাবেন যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয় সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে এবং আমি আমার লাইভে বলেছিলাম সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না সেটা আমি আমার লাইভে বলেছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে হয়েছে সুস্পষ্টভাবে লেডিসেন জারম্যান আচ্ছা কি বলছেন তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য দেখুন জামিন প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যদি সেরা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে আমি মনে করি এটা আদালতের ব্যাপার তারপরেও বলছি এটা হতে পারে কিন্তু যদি সেনা হেফাজতে থাকে হলে তারা পালিয়ে যাবে নিশ্চিত করে বলতে পারি এবং দুঃখ লাগে এখানে অনেক তরুণ অফিসার ভেরি ইয়ং লাইক ফোর্টি ফোর্টি ফাইভ হবে এইভাবে বয়স হবে তাদের তারাও এখানে অভিযুক্ত লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার এরা আমাদের এসেট হতে পারতো কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুন গুম দরে দরে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে হুনগুম করিয়েছে এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বাংলাদেশের মানুষ যারা আছেন এরা জানতো ডিজিএফআর আয়নাগর আছে এই সেলগুলা গুলা কারা পরিচালনা করছে এরা নিশ্চয়ই পরিচালনা করেছেন তারা জানেন নিশ্চয়ই তারা জানতেন তো তারা তো বলেন না এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে সেটা আমি আমার কাছে আছে যে উনি বলছিলেন কাকে বলছিলেন উনি বলছেন মানে আপনার শেখ নাকি উনি দুইবার বলেছেন যে ফদুল কাদের চৌধুরী মানে সরি মানে সালাউদ্দিন কাদের সেরে দেওয়ার জন্য দেখেন আপনি উনি বলছেন শেখ হাসিনা জানতার উনি জানতেন আয়নাগর আছে মানে তারা জানতেন কল্পনা করেন উনারা জানতেন যে মাসের পর মাস বছরের পর বছর এই মানুষগুলাকে এখানে ঘুম করে রাখা হয়েছে কল্পনা করতে পারেন তাদের স্বীকারোক্তিতেই কিন্তু এটা আছে যে তারা জানতেন এই ঘটনাগুলো বাংলাদেশে করতেছে আচ্ছা আমি আপনাদেরকে দেখাই যারা এই মুহূর্তে আসেন এখনো টিভির সামনে জান নাই গেলে নিশ্চয় বা সোশ্যাল মিডিয়াতে তো আছে Le নিয়েছেন সেনাবাহিনীতে আর আপনারা আমার মানুষ খুন করবেন যদি গণতন্ত্র হত্যা আপনারা জড়িত মানুষ খুনে জড়িত গুমে জড়িত কতটা অমানবিক এক একটা গুমের গঠন আপনি কল্পনা করেন যে আট বছর ছিল আপনার এই যে আমার বেশ সাহেব

সেনাবাহিনীরকে বিডিয়ার হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা এই কারণে করেছিল কারণ সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য একই কাজ করেছে সে ইনডাইরেক্টলি সেনাবাহিনীর মাধ্যমে এই কাজগুলা করে আজকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে কিন্তু এই মনে একটা অপরাধ যদি এমনি গুলাগুলি হয়ে মারামারি হতো আমি বলতাম অন্য লেভেলে মানে সেনাবাহিনীকে ডিল করার জন্য পরিকল্পিতভাবে বছরের পর বছর খুন গুম আমার মনে আছে আমরা যখন দেশে যেতে চাইতাম একটাই প্রশ্ন ছিল আপনি গুম হয়ে যাবেন মানে গ্রেপ্তার না বলতো যে এয়ারপোর্ট থেকে গুম করে নেবে গুম করে ফেলবে অথচ আমরা আমেরিকান সিটিজেন এদের সব তারপরেও দেখেন বলতো কোনো কেয়ার করবে না তারা গুম করবে সবাই বলতো একজন মানুষও বলে নাই শেখ হাসিনার সময় আপনি দেশে আসেন আপনি মানে যেতে পারবেন খালি বলতো গুম হয়ে যাবেন অথবা ঘটনা ঘটবে এতটা বই বিতি এবং ফিয়ার মঙ্গার মঙ্গারি তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে তারা এবং আজকে যারা মায়া খান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলে নাকি নতুন একটা জিনিস দেখাবো ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট জনপ্রিয় প্রেসিডেন্ট নিকোলাস সার্কোরজিন নাম আপনারা নিশ্চয়ই চলেছেন দুর্নীতির দায়ে নিকোলাস সার্কোজি আজকে জেলে গেছেন এটা আমি আপনাদেরকে দেখাতে চাই আজকের এই যে উনি যে উনি যে আপনার জেলে যাচ্ছেন এই দেখেন আমি এটা আপনাদেরকে এই জন্যই দেখাতে চাই যে আপনারা দেখলে আপনারা মানসিকভাবে একটু তৃপ্তি পাবেন কেউ যে আইনের ঊর্ধ্বে নয় একজন প্রেসিডেন্ট ছিল উনি এই দেখেন আমি আপনাদেরকে দেখাই আচ্ছা একটা সেকেন্ড আমার সাথে দেখেন on tuesday he will become the most high-profile inmate in france look. but nicolas sarkozy is as defiant as ever telling a french sunday newspaper we need jail, jail time that <laughs> His son Louis, who's running for mayor in southern France, has called on supporters to come and show support. Aske, aske one, degen, une… The former president of France, Nicolas Sarkozy, has arrived at the Sante prison in Paris where he'll serve a five year sentence for conspiring to raise election funds from Libya. Mr. So, you so এই কারণে দেখেন আপনাদের আমার ভিডিও দেখা সার্থক কেননা এ তথ্যগুলো আপনি অন্য কোথাও ভিডিওতে পাবেন না আমি আপনাদেরকে বলি সেটা কি আরও একটা তথ্য এবং গুরুত্বপূর্ণ টু এডুকেট ইউর সেলফ উনি কেন জেলে যাচ্ছেন উনি ক্যাম্পেইন ফান্ড দুর্নীতি করে তার বাড়ি বানায় নাই উনি উনি বাড়ি বানায় নাই সোনা কিনে নাই তার ওয়াইফকে দেন নাই উনি ক্যাম্পেইন ফান্ড অর্থাৎ তার নির্বাচনী তহবিলটা লিবিয়ার একজন দন কুবের ওনাকে দিয়েছিল যেটা ডেক্লেয়ার করেন নাই উনি ই ওয়াজ অন ডেক্লেয়ার বাই হিম টু দি ইলেকশন কমিশন দ্যার ইজ ওয়াই হি ইজ গোয়িং টু জেল ইস এ ফাইভ ইয়ার্স জেল টার্ম অর্থাৎ পাঁচ বছরের জন্য উনি জেলে যাচ্ছেন ফ্রান্সের মোস্ট পাওয়ারফুল প্রেসিডেন্ট যখন লিবিয়ার গাড্ডাফি ছিল মনে আছে যখন গাড্ডাফির গাড্ডাফিকে যে মানে যে অফারটা দেওয়া হয়েছিল গাদ্দাফিকে তখন তখন যায় ওয়াট ইফ ইউ স্টেপ ডাউন উইল ইউর অল দা ওয়েলথ হুম ইউনো উনি কিন্তু এটা ডিল করেছিলেন তখন নিকোলাস সার্কোজি সেই সার্কোজি আজকে জেলে যাচ্ছেন ক্যাম্পেইন ফান্ড বাংলাদেশের এই ক্যাম্পেইন ফান্ডের দুর্নীতি হয় এটা তো মানে যেটাকে আমরা বলি যে নির্বাচনিত তহবিলের দুর্নীতি যেটা আমাদের রাজনীতিবিদরা দে হ্যাভ নো আইডিয়া হোয়াটস এভার এটা কি কাকে বলে এটা খায় না ঘুমায় অনেকেই জানেও না কত লক্ষ টাকা এটা কোনো বাস্তব প্রয়োগ নাই নিয়ম শুরু এইবার এগুলাকে খুব স্ট্রিক্টলি তাহলে কালু টাকা আর ওই যে দুই নম্বর যারা আছে এরা কেউ নির্বাচন করতে পারতো না প্রকৃত এগুলা যতক্ষণ পর্যন্ত এবং প্রেসিডেন্ট ট্রাম্প আপনি জানেন উনার বিরুদ্ধে চার জানা হয়েছিল কেননা উনি ডিক্লেয়ার করেন নাই মানে একটা এখান থেকে একশো হাজার মানে ডলার উনি একজনকে দিয়েছিলেন যেটা একটা স্ক্যান্ডালে এটার জন্য জাস্ট ইমাজিন রুল অফ রাইট এবং নো ওয়ান ইজ দ্য ল এটা প্রতিষ্ঠিত হয়েছে এই জায়গাগুলোতে এবং আজকে যখন পনেরো জন আর্মি অফিসারকে নিয়ে শেখ হাসিনা তাকাব্বরি দেখাচ্ছে আরে আর্মিকে শেষ করে দিল আর্মিকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ শেষ করতেছে না আর্মিকে আপনি এবং তুমি শেষ করে ধ্বংস করে দিয়ে চলে গেছো একদম এখন আমরা আর্মিকে উই আর রিবিল্ডিং আওয়ার বাহিনী আওয়ার আর্ম ফোর্সেস আওয়ার আর্মি আওয়ার মিলিটারি আওয়ার পুলিশ আওয়ার জুডিশিয়ারি আওয়ার এভরিথিং উই আর রিবিল্ডিং এ তুমি তোমার মনের মাদুরি মিশিয়ে তুমি একজন বাংলাদেশ বিরোধী মানুষ ছিল এজন্য তুমি ধ্বংস করে গেছো এক একটা প্রতিষ্ঠানকে নিজের ইচ্ছা এবং খেয়াল খুশি মতো আজকে আমাদের যে অফিসাররা এই মুহূর্তে যারা জেলে যাচ্ছে দে আর আওয়ার সেটস দে আর আওয়ার সেট দে এরা এটা কেভাবে তৈরি করা হয়েছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় সব সুবিধা দিয়ে আজকে এই যে স্মার্ট অফিসার যারা আছে আপনি দেখেন তাদেরকে আজকে তাদের এই করুণ পরিণতি কেন হলো আজকে আর্মিরকে এটা শেখ হাসিনার কারণে হয়েছে সুতরাং শেখ হাসিনা এই লোক আবার নাকি ক্ষমতা আসবে এবং এখানে একটা সিগনাল আপনাকে শেখ হাসিনা দেওয়া হচ্ছে আপনার রক্ষা নাই খুনগুমের নির্দেশদাতা গডফ মাদার বা মাদার অফ অল মাফিয়াস রাইট আপনি ইউল নট স্পেয়ার্ড আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনোই ফিট করবেন না আওয়ামী লীগ যারা এখানে করেন মনে রাখবেন এবং লিখে রাখেন শিল নেভার রিটার্ন টু বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে কিনা উই মে টক অ্যাবাউট দ্যাট দ্যাল বি এ ডিবেট ওয়েদার আওয়ামী লীগ ক্যান রিটার্ন টু বাংলাদেশি পলিটিক্স মে বি ইন দ্য ফিউচার অ্যাটলিস্ট আজকে দেখলাম যে আপনার এই যে মিস্টার গালি বলছে সরি ডক্টর গালি বলছে কমসে কম তিনটা নির্বাচনে মানে আওয়ামী লীগকে বাইরে রাখা হোক শাস্তি হিসাবে আওয়ামী লীগ দলকে এরপরে দেখা যাবে তারা যদি গুসে উঠতে পারে নিজেদেরকে সংশোধন করতে পারে সরি বলে এগুলা আমি মনে করি কমসে কম দশ বছর আওয়ামী লীগকে টোটালি রাজনীতির দ্বারে কাছে আসতে দেওয়া উচিত না এটা তাদের পানিশমেন্ট এই গণহত্যাবাদী এবং দেশকে একটা করদরাজ্য বানানোর ষড়যন্ত্রের কারণে শেখ হাসিনা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত এই অফিসাররা যদি সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকে তাহলে তার মাদার কারা শেখ হাসিনা এবং শেখ হাসিনার নির্দেশে জেনারেল জিয়াউল জিয়াউল হাসান থেকে শুরু করে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তাদের প্রত্যেকে আমি খুব দুঃখ লাগে আমার যে হারুন তারপরে বিপ্লব তারপরে বেনজির এরা সারা পেয়ে গেছে কুখ্যাত খুনি এবং অপরাধী যারা আছে এদেরকে যে কোনভাবেই হোক ইন্টারন্যাশনাল ইন্টারপোলের মাধ্যমে হলেও এদেরকে ট্র্যাক করে ট্রেস করে এদেরকে আইনের আওতায় এবং আইনের মুখোমুখি করা দাঁড় করানো উচিত বলে আমি মনে করি যদিও